নমস্কার বন্ধুরা, দেখুন পিতলের থালা বা পিতলের বাসন বা পিতলের এই যে কাঠা বা পিতলের এই যে থালা প্লেট বা পিতলের বদনা ঘড়া বালতি যাই বলুন না কেন, চকচকে করে দেখাবো আপনাকে নতুনের মতন এই যে ঘুঁটোর ছাই দিয়ে কিভাবে করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। গরুর মল গোবর, সেই গোবরকে শুকিয়ে যে ঘুঁটে হয় সেটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, তার যে ছাই হয় সেটাই সেই ঘুঁটের ছাই। তো প্রথমে ঘুঁটের ছাই দিলে হবে না, প্রথমে কি করতে হবে কাজটা দেখুন। দেখুন প্লেটটার অবস্থা, পিতলের প্লেট দেখে মনে হচ্ছে, দেখুন মনে হচ্ছে লোহার প্লেট। এবার এই পিতলের প্লেটটা লোহার প্লেটটার মতো দেখতে লাগছে, সেটাকে আমি নতুনের মতো ঝকঝকে করে দেবো। হাতে একটা ক্যারি ব্যাগ ভরে নিলাম। এবার যেটা দিব সেটা হচ্ছে বাথরুম ক্লিনার। যে কোনো হার্ডওয়্যারের দোকানে বা মুদির দোকানে গিয়ে বলবেন বাথরুম ক্লিনার, যে জিনিসটা আপনাকে দিবে সেটাতে এই কাজটা হয়ে যাবে। বাথরুম ক্লিনারটা আমি দিচ্ছি, দেখুন কিভাবে। বোতলের মাথায় খুব ছোটো ছোটো ছিদ্র করে নেবেন, ছিদ্র করে নিয়ে এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে হাতে একটা গ্লাভস কিংবা ক্যারি ব্যাগ ভরে নিয়ে সেই বাথরুম ক্লিনারটা ওই পিতলের জিনিসটা যেটা পরিষ্কার করবেন তার গায়ে ভালো করে লাগিয়ে দিবেন। দেখুন লাগিয়ে দিলাম। এবার কি করছি, পরপর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তখন পরে গিয়ে বলবেন যে পরিষ্কার হলো না কেন আপনার মতন। আমার চাইতে ভালো পরিষ্কার হবে। আমার কথাটা ভালো করে শুনবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অ্যাসিডটা লাগানো হয়ে গেলে এবার কি করতে হবে, অ্যাসিড বা বাথরুম ক্লিনার যাই বলেন, এটা এক প্রকার অ্যাসিডই। এবার এটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। অ্যাসিড লাগানো হয়ে গেল, এবার আমি জল দিয়ে এটাকে ধুয়ে নেব। কিন্তু দেখুন ওর গায়ে কত দাগ হয়ে গেল। চিন্তার কোনো ভয়ের ব্যাপার নাই, চিন্তার কোনো কারণ নাই, যত দাগই হয়ে যাক না কেন অ্যাসিড দেওয়ার পরে সব চলে যাবে। অ্যাসিড দিয়ে খুব বেশি দেরি করার দরকার নাই, 2-3 মিনিটের মধ্যে আপনারা এই কাজটা করবেন। ভালো করে দু চারবার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ঘুঁটের ছাই, যেটা আপনার দেখালাম যে গরুর মল থেকে যে ঘুঁটে হয়, সেই ঘুঁটে পুড়িয়ে যে ছাইটা হয় সেই ছাই একটা পাতলা কাপড়ের মধ্যে নেবেন। এখানে কাপড়টা ভিজে গেছে, তাও ওর মধ্যে আমি দিচ্ছি, কাজটা খুব একটা সুবিধা হবে না। শুকনো কাপড়ে পাতলা কাপড়ে নিয়ে ছাইটাকে প্রথমে গুঁড়ো করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি। পিতাম্বরী পাউডার দিলে হবে, কিন্তু পিতাম্বরী পাউডার সবাই পান না, বা বাংলাদেশে পিতাম্বরী পাউডার পাওয়া যায় না। অনেকে আমাকে কমেন্ট করেন, তাদের জন্য বলছি পিতাম্বরী পাউডারের দরকার নেই, আপনারা এভাবে গুঁড়োর ছাই কাপড়ের মধ্যে চেলে নেন, আলাদা করে পরে চেলে নিয়ে এক জায়গায় রেখে দিতে পারেন, সেখান থেকে নিয়ে কাজ করলে হবে। আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি শর্টে যে আপনাদের ঘুঁটোর ছাইটা কাপড় দিয়ে চেলে নিতে হবে। ওর মধ্যে অনেক পাথর বালি থাকতে পারে, যেটা তাহলে দাগ হয়ে যেতে পারে, কিন্তু এইভাবে চেলে নিলে সেই দাগটা আপনার হবে না। তো ঘুঁটোর ছাইটা কী করতে হবে, ভালো করে ওর গায়ে দিতে হবে। দেওয়ার পর একটা ক্যারি ব্যাগ বা কসবাইট দিয়ে আপনারা ওই জিনিসটাকে এভাবে ঘষবেন, চেপে চেপে মাজবেন।
একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে, কোনো খরচা নাই, পিতাম্বরী পাউডারও দরকার নাই। আমি এর আগে আপনাদের পিতাম্বরী পাউডার দিয়ে দেখিয়েছি, কিন্তু পিতাম্বরী পাউডার না দিয়েও যে নতুনের মতো ঝকঝকে করা যায় সেটা আপনারা দেখে নিন। আর আমি কীভাবে ঘষছি, ঘষাটা ভালো করে লক্ষ্য করুন। শুধু মাজলেই হবে না বা ঘষলেই হবে না, যে জিনিসটা যেরকম শেপের তাকে সেই শেপে ঘষবেন। যেহেতু এটা রাউন্ড শেপ, তাই একে আমি রাউন্ড শেপ। আর আরেকবার আমি ছাইটা দিচ্ছি, দেখুন কাপড়টা আমার হাতে ভিজে গেছে, সেই জন্য কাপড়টাতে ভালো বেরোচ্ছে না। আপনারা শুকনো কাপড়ে এভাবে ভালো করে চেলে নেবেন, দেওয়ার পরে কাজটা করবেন। তারপরে কসবাইট কিংবা ক্যারি ব্যাগ দিয়ে এভাবে চেপে চেপে মাজবেন। আর অ্যাসিড করার সময় হাতে একটা গ্লাস পরে নেবেন, মানে অ্যাসিড যেটা বললাম আমি দিলাম, আমি বাথরুম ক্লিনার যেটা মুদির দোকান থেকে পেয়ে যাবেন বা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, বলে বাথরুম ক্লিনার দেন বললে আপনাকে যে জিনিসটা দিবে তাতে এই কাজটা হয়ে যাবে। এইভাবে আপনারা পিতলের, তামার, কাঁসার যে কোনো পাত্রকে বা যে কোনো জিনিসকে আপনারা একবার নতুনের মতন ঝকঝকে করে নিতে পারবেন। কিন্তু ঘষারও একটা হিসাব আছে, বললাম যে আপনাদের যে জিনিসটা যে শেপের তাকে সেই শেপে ঘষবেন। যেহেতু এটা রাউন্ড শেপ, তাই আমি রাউন্ড শেপে ঘষছি। আর একটু চেপে চেপে প্রেসার দিয়ে ঘষবেন। আর অ্যাসিডটা করার সময় হাতে একটা গ্লাস পরে নেবেন। আর মাজার সময় হাতে গ্লাস পরে মাজতে পারেন, গ্লাস পরে মাজতে অসুবিধা হয়। এবার ছাই দিয়ে মাজা হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুতে হবে। তারপরে যে কাজটা করতে হবে সেটা ভালো করে শুনুন। ভালো করে ধুয়ে নেবেন দু তিনবার, একবারে নতুন যেরকম ছিল এরকম এরকম হয়ে গেল। এবার এটাকে মুছে নিয়ে রোদ্রে রেখে দিবেন 1 ঘন্টা।
এইভাবে আপনারা পিতলের যে কোনো জিনিস, পিতলের অল আইটেম আপনারা এইভাবেই করে নিতে পারবেন, কাঁসা থালা পারবেন, এবং যদি তামার কোনো জিনিস থাকে সেটাও আপনারা এইভাবেই পরিষ্কার করে নিতে পারবেন। যে পদ্ধতি দেখালাম ঠিক সেইভাবেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।